ও আমার মা বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ পাক যখন মিজানের পাল্লা খাড়া করবে, আমার আল্লাহ পাক বলবে, বান্দা তুমি ভালো কাজ করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, মানুষের বিপদের পাশে দাঁড়িয়েছো, মানুষের টাকা দিয়ে সাহায্য সহযোগিতা করেছো, আজ কিয়ামতের দিন আমি আল্লাহ পাক তোমার জন্য জান্নাত দিয়ে দিলাম, যাও চলে যাও, চলে যাও, আমার জান্নাতে চলে যাও। ওই বান্দাটা দৌড়ে দৌড়ে আল্লাহ পাকের জান্নাতে যখন চলে যাবে, জান্নাতের দরওয়াজায় দেখবে বড় করে তালা ঝোলানো রয়েছে। ওই বান্দা তখন বলবে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি আমাকে জান্নাত দিয়েছেন, আল্লাহ আল্লাহ আপনি জান্নাতের চাবিটা আমাকে দেননি, আল্লাহ আপনি জান্নাতের চাবিটা দেন। আমার আল্লাহ পাক বলবে, কেন রে বান্দা, জান্নাতের চাবি তো দুনিয়ার জমিনে দিয়েছিলাম, তুমি কি শোনোনি? আসসালাতু মিফতাহুল জান্নাহ, অর্থাৎ নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। বলুন সুবহানাল্লাহ।
তুমি কি শোনোনি নামাজ জান্নাতের চাবিকাঠি? তুমি আমার কাছে চাবি চাইছো কেন? তুমি ভালো কাজ করেছো, তোমার জান্নাত দিয়েছি। এবার জান্নাতের তালা খোলার দায়িত্ব তোমার। তুমি যদি নামাজ পড়ো, তোমার জন্য জান্নাতের তালা এমনি খুলে যাবে।
ও আমার ভাইজানেরা, আল্লাহ পাকের ওই বান্দাটা জান্নাত পেয়েছে, কিন্তু চাবি নাই বলে জান্নাতে ঢুকতে পারছে না। আমার আল্লাহ পাক বলল, ও আমার ফেরেশতারা, ওই বান্দাকে ধরো। ওই বান্দাকে ধরে টেনে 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 আমার আযাবে জাহান্নাম, সেই জাহান্নামার ভিতরে ফেলে দাও। আমি বলতে চাইছি, ও সমাজের মুসলমান, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমরা যদি ভালো কাজ করি, আমরা জলসা দেব, আমরা দান করব, মানুষের বিপদে পাশে দাঁড়াবো। আমরাও যদি হজ করি, যাকাত দিই, আর তার পাশাপাশি যদি নামাজ আমরা না পড়ি, আমাদের জন্য ঠিক এমন ভাবে জান্নাতের তালা খুলবে না।
আপনি ভালো কাজ করবেন, আল্লাহ কৃপণতা করবে না। আল্লাহ বলবে, যাও জান্নাতে চলে যাও, আমি তো তোমার জান্নাত দিয়েছি, যাও। কিন্তু জান্নাতে গিয়ে কি আপনার জন্য তালাটা খুললো?
খুললো না। আল্লাহ বলল, ধরো ওকে, টেনে হিঁচড়ে টানতে টানতে জাহান্নামের মধ্যে ফেলো, কারণ ও হাজার ভালো কাজ করেছে, ওর ভালো কাজে আমি গুলি মারি। কি মারি? ওর কাজে আমি গুলি মারি। ওই রকম ভালো কাজ দরকার নাই। আমি আল্লাহ পাক নামাজটা ফরজ করেছি, ওই নামাজটা যদি পড়তো তাহলে আমি আল্লাহ পাক ওর জন্য জান্নাতের দরওয়াজাটাও আমি খুলে দিতাম। জান্নাত পাওয়ার পরেও বান্দা জান্নাতে যেতে পারলো না, পারলো না। ওই জন্য আমরাও যদি হাজার ভালো কাজ করি, তার পাশাপাশি যদি নামাজ না পড়ি, আমাদের জন্য এমন দিন অপেক্ষা করছে, করছে, করছে। ভালো কাজ করতে হবে, তার পাশাপাশি নামাজ পড়তে হবে। কারণ এই নামাজের কথা আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে 82 জায়গায় ঘোষণা দিয়েছে। কত জায়গায়? 82 জায়গায়। নিশ্চয় আল্লাহ নামাজকে এতটা গুরুত্ব দিয়েছেন, আর সেই নামাজ যদি কেউ ছেড়ে দেয় তাহলে 2 কোটি 88 লক্ষ বছর তাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। কতদিন বলেছি? প্রায় 3 কোটি বছর জাহান্নামের আগুনে পুড়তে হবে কেউ যদি এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়। জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছো, একটু বালিশে মাথাটা রেখে ভেবে তোমার কম্পিউটারে মারবে, তোমার কম্পিউটারের মাথাও হ্যাং হয়ে যাবে।
যাবে না, যাবে না। এক ওয়াক্ত যদি 3 কোটি হয়, তাহলে জীবনে কত ওয়াক্ত নামাজ কাজা করেছেন, কত কোটি হবে? কম্পিউটার ফেল হবে না, হবে না?
ওই জন্য আমি আপনাদেরকে বলবো ভাই, খবরদার, হাজার ভালো কাজ করুন, তার পাশাপাশি আপনি কি করুন? নামাজটা পড়ুন। এই আলেমের কথাটা যদি মেনে না নেন তাহলে কিন্তু এমন বিপদ আমাদের জন্য অপেক্ষা করছে।
কথাই বলে, আমি কথাটা আপনাদের বলছি না, মানে কথায় কথা উঠে আসে, তাই আমি আপনাদেরকে বলি। কথায় আছে, এদিকে খেয়াল করেন,
কথায় আছে দেখবেন যে অনেকেই বলে যে আমি নামাজ পড়ি না তাই কি, আমার মনটা কিন্তু বিশাল ভালো।
কি ভালো?
আমি নামাজ পড়ি না তাই কি আমার মন ভালো। যারা এমন কথা বলে তাদের মনে করবেন এই হলো পৃথিবীর মধ্যে নাম্বার 1 চিটিংবাজ।
কি বাজ? নাম্বার 1 চিটিংবাজ। কারণ তুমি নামাজ পড়ো না তা তোমার কোন জুতির মন ভালো?
তুমি তো নামাজ পড়ো না, কোন জুতির মন ভালো? এই মাহফিল শুনে যদি বাস্তবে না মেনে, বাস্তবে না রূপ দেই, তাহলে মনে রাখবেন আপনার জন্য ভয়াবহ দিন অপেক্ষা করছে। কথাই বলে, জাত না ছাড়ে জাতের ধারা, মাছ না ছাড়ে ঘাই। জাত না ছাড়ে জাতের ধারা, মাছ না ছাড়ে ঘাই, আর কুকুরের দাও গদির বিছানা, তবু না ছাড়ে ছাই। কুকুরের যদি গদির বিছানা দেন, এমন যদি বড় সিংহাসন দেন, দিয়ে ওকে যদি বড় ভালো দামি ব্ল্যাঙ্কেট দিয়ে যদি ওকে শুইয়ে দেন, ও কুত্তা ও গিয়ে সে ছাই গাদাটাই ওর পছন্দ। তাই এমনও মুসলমান আছে, যদি এই মাহফিলে ওয়াজ করেও যদি গিলে খাইয়ে দেওয়া হয়, আবার সেই মদের বোতলে গিয়ে সে দম দেবে, গাঁজার বোতলে গিয়ে দম দেবে, সে আগে যেমনটা ছিল তেমনটাই থেকে যাবে। আর এই আলেমের কথাটা, আলেমের চেঁচামেচিটা, আলেমের ডাকটা সে একবারও বোঝার চেষ্টা করবে না।
তবে তুমি যুবক শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আল্লাহ পাকের একজন বান্দা তার বাড়িতে এসে কুত্তা পুষেছে।
কি পুষেছে? এই জোরে বলেন, বাড়িতে কুত্তা পোষে না পোষে না? পোষে তো।
ও আমার ভাইজানেরা, একজন ব্যক্তি বড় লোক, ধনী লোক, কোটিপতি লোক, সে বাড়িতে কুত্তা পুষেছে। কুত্তাটার নাম দিয়েছে লালু। বড় শখ করে লালু বলে নাম দিয়েছে। ও আমার ভাইজানেরা, তার লালু রাত্রিতে জেগে জেগে পাহারা দেয়। কেউ যদি তার ভিটের সম্মুখে আসে, তার বাড়ির সম্মুখে আসে, তাকে তাড়িয়ে পার করে দেয়। গৃহস্থ কোটিপতি এখন রাত্রেতে ঘুমাচ্ছে। ওই কোটিপতি গৃহস্থ যখন তার বাড়িতে ডাকাত যায়, তার বাড়ির লালুটা ঘেউ ঘেউ করে চিল্লাতে থাকে, আর কুত্তার ডাকের আওয়াজে তার মালিকের ঘুম ভেঙে যায়।
তার লালু ডাকছে, তার ডাকের কারণে তার ঘুমের মধ্যে বিঘ্ন ঘটে যাচ্ছে। বলছি কি যে, এই লালু, তুই যদি ডাকিস কিন্তু তোর এবারে আমি পিটাবো কিন্তু। প্রথমবারে ডাকাত তার বাড়িতে আক্রমণ করবে, সে এক হাঁকারে তাড়িয়ে তাদেরকে পগাড় পার করে দিয়েছে। আর যে গৃহস্থ কোটিপতি, ডাকাতরা তাদের বাড়ি কিন্তু টার্গেট করে রাখে যে অমুক টাইমে অমুক দিনে যেতে হবে, গেলে সব পাওয়া যাবে। তো ডাকাত ঠিক নিশুত রাত্রিতে এসেছে, লালু জোরে জোরে ঘেউ ঘেউ করে তাড়া করে ওদেরকে এলাকা পার করে দিয়েছে। আবার যখন অনেকক্ষণ হয়ে গেছে, ওরা মনে করছে মনে হয় লালু ঘুমিয়ে পড়েছে, গেরস্থও ঘুমিয়ে পড়েছে। আবার ফের তারা গুটি গুটি পায়ে আসে। আর এদিকে গেরস্থ বলে গিয়েছে, লালু এবার যদি তুই ডাকিস তোর কিন্তু খবর আছে, বলে দিচ্ছি, তুই যেন ডাকবি না, আমি সারাদিন কষ্ট করে ঘুমাচ্ছি, আমার যেন ঘুমটা শান্তির সাথে হয়, যেন না ডাকিস। ভালোভাবে বারণ করে দিয়ে গেল।
ও ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমি আপনাদেরকে কি বোঝাতে চাইছি। দ্বিতীয়বারের জন্য যখন ওই ডাকাতের দল আবার ওই গৃহস্থর বাড়ির দিকে আক্রমণ করার চেষ্টা করে, লালু তখন আবার আগে চাইতে আরো আওয়াজের ডাকের ভোল্টেজটা আরো বাড়িয়ে দিয়ে ডাকে। যখন ঘেউ ঘেউ করে ডাকে, গৃহস্থর ঘুম আবার ভেঙে গেল। ডাকাতের দল পালিয়ে যায়, গৃহস্থ উঠে ডাকে কেউ নাই। কেন আমার লালু বারবার ডাকে? লালুকে বলে, লালু তোকে আমি একবার সাবধান করলাম, তুই আমার কথা শুনলি না, তোকে আমি দ্বিতীয়বার সাবধান করে দিলাম, এরপরে যদি তুই ডাকিস, তুই শুনে রেখে দে, জেনে রেখে দে, তোর এমন মার মারবো আর দুনিয়ার জমিনে তোর আর বেঁচে থাকা হবে না।
বলছে এবারে যদি তুই ডাকিস তোর এত মার মারবো তুই আর বাঁচতে পারবি না, তোকে মেরেই ফেলবো। এখন এই যে তার লালু, সে যে বাড়িতে পুষেছে ওই লালুটা, সে তো ডাক্তার কুত্তা, তাই না? কিন্তু তার মালিকের সঙ্গে কিন্তু সে বেইমানি করছে না, তার এঁটো কাটা খেয়েও সে ঠিক মতো দায়িত্ব পালন করছে। আর আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের মালিক আল্লাহ আমাদেরকে তিন বেলা খাওয়াচ্ছে, তিন বেলা পড়াচ্ছে, তিন বেলা মাখাচ্ছে। সেই আল্লাহ পাক আমাদের শরীর সুস্থ রেখেছে, অথচ আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি না। আমরা এত বড় গাদ্দার, আমরা এত বড় নাফরমান বান্দা। আল্লাহর নিয়ামত সম্পর্কে আপনি যদি একটু ভেবে দেখেন আপনার চোখটা খুলে যাবে। আজকের যাদের চোখ নাই, আজকের যাদের চোখ নাই, আমি যখন গাড়ি ড্রাইভ করে, গাড়ি নিয়ে ড্রাইভ করে আসছি, আমার এই ফোনটা নিচেই থাকে, যেখানে ফোন চার্জ দেয় গাড়ির ভিতরে। আমি হঠাৎ করে একটু ফোনটা নিতে গেলাম, বেশিক্ষণ না কিন্তু এক সেকেন্ড, ক সেকেন্ড বলেছি, ফোন আমি জানি গাড়ি রানিং আছে, আমি এক সেকেন্ড মতো মাথাটা নিচু করলাম, তার মানে আমার নজরটা কোথায়? ফোনের দিকে। এক সেকেন্ড মাথা নিচু করেছি, দেখি সম্মুখে গাড়ি চলে এসেছে, মানে ওয়ান বাই ওয়ান রোড, কিন্তু গাড়িটা যদি ব্রেক মারে তো আমার গাড়ি থেকে তো সপাটে ধাক্কা লাগবে, তাই না? চট করে গাড়ি চলে এসেছে। তাই ভাবছি যে এই চোখটা আল্লাহ এত নিয়ামত দিয়েছে, যদি চোখটা না থাকতো তাহলে কোথায় গিয়ে পড়তাম তার ঠিক ঠিকানা থাকতো না। ঠিক এমনই আল্লাহ পাক আমাদের প্রত্যেকের চোখ দিয়েছে। এই চোখটা আপনি কিনতে যাবেন, আপনার কত টাকা পড়বে তার কোনো ঠিক নাই, আবার অরিজিনাল চোখের মতো আপনার কাজ হবে না।
আপনি যে নিঃশ্বাসটা নিচ্ছেন, এই নিঃশ্বাসটা নেওয়ার কত টাকার নিঃশ্বাস আপনি নিচ্ছেন, বা আপনার এই 60-70 বছর জীবনে কত টাকার নিঃশ্বাস নিয়েছেন, অক্সিজেন নিয়েছেন, আপনি একটু ক্যালকুলেটরে হিসাব করবেন। যে আল্লাহ পাক আপনাকে ব্রেন দিয়েছে, যে আল্লাহ পাক আপনার শোনার জন্য কান দিয়েছে, যে আল্লাহ পাক আপনার হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে, মুখ দিয়েছে, নাক দিয়েছে, শরীর দিয়েছে, জীবন দিয়েছে, সেই আল্লাহর কৃতজ্ঞতা আমরা যে আদায় করি না, এর জন্য কিন্তু কাল কিয়ামতের ময়দানে আমাদের ধরা পড়তে হবে। কিন্তু আমরা মানুষ, আমরা গাদ্দারি করতে পারি, কিন্তু একটা লালু কিন্তু তার মালিকের সঙ্গে গাদ্দারি করল না। দ্বিতীয়বারের মতো গেরস্ত মানা করে দিয়ে চলে গেল, নিষেধ করে চলে গেল, এবারে তুই ডেকে ডাক, তোকে মেরে ফেলবো।
ও আমার ভাইজানেরা, ও ভাইজানেরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। আবার তার বাড়িতে তৃতীয়বারের জন্য ডাকাতের দল যখন চলে আসলো, দেখতে পাওয়া গেল প্রথমবার যেমন ভোল্টেজে ডেকেছিল, দ্বিতীয়বার যেমন ভোল্টেজে ডেকেছে, প্রথম দ্বিতীয়বারের চাইতে তৃতীয়বার আরো জোরে জোরে ডাকে, ডাকাতদেরকে হাঁকিয়ে পার করে দেয়। তার গৃহস্থ এবারে উঠে আসলো, গৃহস্থ উঠে এসে তার মালিক এমন করে সেই লালুকে মারলো, তার লালু তার মারির আঘাতে আর সইতে না পেরে তার লালুটা চিরজন্মের মতো মারা গেল।
আমি কিন্তু কুকুরের ঘটনা বলছি না, ভালো করে বুঝবেন যে ওয়াজটা আমি কি বলতে চাইছি। এর মধ্যে কিন্তু অনেক শিক্ষা লুকিয়ে আছে। হ্যাঁ, অনেক শিক্ষা লুকিয়ে আছে। এটা আবার বললে আবার বুঝতে পারবেন, আবার অনেকেই বুঝতে পারছে যে হুজুর কি বলতে চাইছে। কেননা এখন মানুষ ওয়াজ শুনে শুনে সব হাফেজ হয়ে গেছে। কি ওয়াজ করবেন? ঘুষখোরের বিরুদ্ধে বলবেন, জানা আছে। সুদখোরের বিরুদ্ধে বলবেন, জানা আছে। বেনামাজের বিরুদ্ধে বলবেন, জানা আছে। তারপরে আপনার মহিলা সমিতি বলেন, এ বল, মানে যে কোনো বিষয়ে বললে এখন প্রত্যেকের পকেটে ফোন, সবাই সব বিষয়ে জানে। তাই ওয়াজটা কি বলতে চাইছি কম বেশি অনেক মুরব্বী বাবাজিরা বুঝতে পারছে।
চলুন চলুন।
তারপরে কি বলছে, তার মালিক যখন, গৃহস্থ যখন তার লালুকে মেরে ফেললো, তার লালু তো মারা গেল। এবারে মালিক গিয়ে নিশ্চিন্তায় ঘুমাচ্ছে যে আমার আর পিছন দিয়ে যে ঘুমের মধ্যে ব্যাঘাত ঘটাবে এমন কেউ নাই।
ও আমার ভাইজানেরা, গৃহস্থ এবারে বাড়িতে গিয়ে নিজের মতো আরামে ঘুমিয়ে যায়। এবারে তার বাড়িতে ডাকাতের দলগুলো এসে তার বাড়ি থেকে সোনার গয়নাগুলো, টাকা পয়সাগুলো তারা আরামে নিয়ে বের করে চলে যায়। বাধা দেওয়ার মতো কেউ নাই। দেখতে পাওয়া গেল সকাল হয়ে গেল, গৃহস্থ ঘুম থেকে উঠলো, দেখলো তার শোকেসের লকার ফাঁকা, তার সোনা গয়না নাই, তার টাকা পয়সা নাই, সব লুট হয়ে গেল। এখন তার লালুর মালিক কাঁদে, মাথায় হাত দিয়ে কাঁদে, ওরে লালু, আমার লালু রে, তুই কেন ডাকছিলিস? তোর ডাকটা আমি যদি বুঝতে পারতাম আমার এত বড় ক্ষতি হতো না। ও লালু রে, কেন তোকে আমি মেরে ফেললাম? ও আমার লালু, তুই যে ঘেউ ঘেউ করে ডাকছিস, তোর ডাকটা যদি আমি বুঝতাম আজ আমার এত বড় ক্ষতি হতো না। ঠিক এমন ভাবে এই আলেমরা আপনাদের ঘেউ ঘেউ করে বুঝায়, মুসলমান নামাজ পড়ো, মুসলমান রোজা করো, মুসলমান হজ করো, মুসলমান যাকাত দাও, মুসলমান সুদ খেও না, মুসলমান গুনাহ করো না, মদ খেও না। এই আলেমের ডাকটা যদি তুমি বুঝতে পারতে, তাহলে কিয়ামতের ময়দানে তোমার এমন ভাবে জাহান্নামে যেতে হতো না। যেমন তার মালিক তার ডাকটা না বুঝতে পেরে ভুল বুঝে তাকে মেরে ফেললো, ঠিক এমন ভাবে আলেমের উপর হক কথা বললে সমাজের মুসলমান কিছু কিছু আছে, তারা আলেমদেরকে দেখতে পারে না। এই আলেমদের কথাটা যখন বুঝতে পারে না, কিয়ামতের দিন যখন জাহান্নামায় চলে যাবে তখন সেই বান্দাটা কাঁদতে থাকবে, আল্লাহ আল্লাহ পাক, আমি যদি দুনিয়ার জমিনে আলেমের ডাকটা বুঝতে পারতাম, আলেমের চেঁচামেচিটা বুঝতাম, আলেমের শরীয়তের কথাগুলো যদি আমি বুঝতাম, আজ কিয়ামতের দিন আমার জাহান্নামে যেতে হতো না।
কি গো, ওয়াজ মাথায় ঢুকছে তো নাকি? হ্যাঁ, লালুর ডাকটা তার মালিক যেমন বোঝেনি, তার বড় ক্ষতি হয়েছে। ঠিক শ্রোতারা যদি বক্তাদের কথা না বোঝে, কায়ামাতের ময়দানে ওই লালুর মালিক যেমন কাঁদছে ক্ষতি হয়ে যাওয়ার পরে, কায়ামাতের ময়দানেও কেঁদে আর কোনো লাভ হবে না। আল্লাহ বলবে যে তুমি কেঁদে কি করবে, তোমার যা করার দরকার ছিল দুনিয়া থেকে করতে হতো, কিন্তু তুমি দুনিয়ায় তো ফাঁকি মেরেছো, তুমি দুনিয়ায় তো সব কিছুর মধ্যে ঘোঁক করে দিয়েছো, তুমি যা করেছো সব সেই ঘোঁকের মধ্যে চলে গেছে, এখন তোমাকে জাহান্নামায় যেতে হবে।
সুতরাং আমরা প্রত্যেকেই এই নামাজটা পড়ব, আমরা প্রত্যেকেই নামাজ পড়ব, নামাজ পড়ব, নামাজ পড়ব। আপনাদের দুয়ে পায়ে হাত দিয়ে আমি বলে গেলাম ভাই, আপনারা নামাজকে কায়েম করবেন। চলুন মহব্বতে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা। হুজুর আসেন এখনো? হুজুর এসেছে? বলছি হুজুর কি এসেছে? আচ্ছা আচ্ছা। আমি কি সেই গাড়ি নাকি টানবো? বলছে টান দেন, ইঞ্জিন লাগিয়ে দেন আমার কাছে, আমি টেনে নিয়ে যাই। সে তো অবশ্যই। চলেন মহব্বতে দরুদ,
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আমার প্রিয় নবী, আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কেউই। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চাঁদের চেয়েও সুন্দর তোমার ওই মুখখানি, চাঁদের চেয়েও সুন্দর তোমার ওই মুখখানি। আমার দয়ার নবী, আমার মায়ার নবী, তোমার জোড়া নেই কেউই। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা
সাল্লি আলা
তোমার ওই ওসিলায় সৃষ্টি হয় যে সবই, তোমার ওই ওসিলায় সৃষ্টি হয় যে সবে আসমান ও জমিন, আসমান ও জমিন, তোমার ওসিলায় সবে সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, শোনো মা আমিনা, দোহাই তোমায় শোনো না, তোমার লালের জোড়া খোঁজ কোথাও মেলে না। এমন নবী দুনিয়াতে, এমন নবী দুনিয়াতে হয়নি আর হবে না। সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া খাতামুল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
তো বাবাজি, অনেক বিষয় তো আলোচনা করলাম, আমি শুধু একটা কথাই আমি আপনাদেরকে বলবো যে আপনারা যারা আলোচনা শুনছেন ইনশাল্লাহ বাস্তবে সেটা একটু মেনে নেবেন তো নাকি? এই যে কষ্ট করে ওয়াজ করছি, চেঁচামেচি করছি, যদি এই এতগুলো মানুষের মধ্য থেকে যদি দুইজনও পরিবর্তন হয়, তাহলে মাহফিল দিয়ে ওয়াজ নসিহাত করে তাহলে আমাদের সার্থকতা হবে। আর যদি যেমনটাই ছিল তেমনটাই যদি থেকে যায়, তাহলে কিন্তু ওয়াজ করে আর মাহফিল দিয়ে কোনো লাভ আমাদের হবে না।